আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই, কোথা থেকে আসছেন?
থেকে।
আচ্ছা, ভুয়াপুর থেকে আসছেন। Asad Motors থেকে একটা স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? জি ভাই, Asad Motors থেকে একটি গাড়ি নিয়ে গেলেন, গাড়িটি তো পছন্দ হয়েছে ভাই, না? আলহামদুলিল্লাহ। ভাই, স্ট্রাইকার একটি গাড়ি নিয়ে গেলেন, 125 সিসি অন টেস্ট, গাড়ি তো পছন্দ হয়েছে ভাই, না? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, Elenga ভাই ভাই মোটরস থেকে আজকের বিক্রির একটি স্বাগতম। প্রিয় দর্শক, এই তিনটি ভাই আমার ভুয়াপুর থেকে আইসা Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র পানির দামে একটি স্ট্রাইকার গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।